বন্ধুরা, তোমাদেরকে আরেকবার আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। জয় বাবা লোকনাথ, জয় মা তারা। তাদের কৃপাতে আশা করি তোমরা সকলে ভালো আছো এবং অবশ্যই ভালো থাকবে। তো আজকে ইংরেজি নতুন বর্ষ, তো সকলকে happy new year two thousand twenty five. এই বছরের প্রত্যেকটা দিন তোমাদের ভালো কাটুক, আনন্দে কাটুক এবং তোমাদের সকল মনের ইচ্ছা পূরণ হোক, এই কামনা করি, এই প্রার্থনা করি। তো আজকে প্রথম দিনে দু হাজার পঁচিশের ফার্স্ট জানুয়ারিতে আজকে একটা একদিনের রাইড করছি। তো আমি আজকে আমার সুইফট গাড়িটা নিয়ে বেরিয়েছি। তো এখন দুর্গাপুর যাব, দুর্গাপুরে একটু কাজ আছে, তো রাইডটা হয়ে যাবে, তো সেই জন্যেই বিশেষ করে যাওয়া। তো ওখান থেকে দুজন আসবে, সেটা সারপ্রাইজ আছে। তো ওখানে দুজনকে নিয়ে তারপরে আবার আমরা ব্যাক করবো কলকাতা। তো এক ছোট্ট ট্রিপটা করছি। তো নতুন বছরের নতুন দিনে কোনো একটা জায়গায় রাইড করতে পারলে খুব ভালো লাগছে, খুব ভালো লাগে। তো আজকে সুইফট গাড়িটা নিয়ে বেরিয়েছি, সেই সুইফট গাড়িটা করে যাচ্ছি। এটাও দারুণ কমফোর্টের গাড়ি, তো খুব ভালো লাগছে রাইড করতে। তো আমার ইউটিউব চ্যানেলটি দেখতে থাকো আপডেটের জন্য। ফার্স্ট জানুয়ারির আকাশ অতটা পরিষ্কার নয়, কুয়াশা আছে। তো এখন কোনা এক্সপ্রেসওয়ে দিয়ে যাচ্ছি। তো এইখান থেকে আমরা দুর্গাপুরের দিকে ঘুরে যাব দিল্লি রোড ধরে। দিল্লি রোড ধরে যাওয়ার মজাই আলাদা। এই রাইডটা সত্যি খুব ভালো লাগছে। ফার্স্ট জানুয়ারিতে কোথাও বেরোতে পারছি, ছোট রাইড হলেও বেরোতে পারছি, এটাই ভালো লাগছে। তো এই যে দেখতে পাচ্ছ, দেখো বাঁ দিকটা যদি যাও তো খড়গপুর বোম্বে রোড। আমরা এইটা এই সোজা লেনটা ধরে নিয়েছি। এখান থেকে এই রোডটা যেখানে মিশছে সেটা হচ্ছে তোমার দিল্লি রোড। তো দুর্গাপুর যাব, তো দিল্লি রোড ধরতে হয়েছে। তো তো দেখতে পাচ্ছ যে আকাশটা পরিষ্কার নয়, রোদ দিচ্ছে কিন্তু কুয়াশাও দিচ্ছে। তো এই রাইড করার জন্য একটা পারফেক্ট ওয়েদার। তো বাইক নিয়ে বেরোতে পারলে ভালো হতো। নতুন বাইকটা নিয়ে আজকে বেরোচ্ছি না, কারণ তো যতক্ষণ পর্যন্ত পিপিএফটা না করবো বাইকটা নিয়ে বেরোবো না। তো চার তারিখ নাগাদ আবার বেরোবো। কালকে পিপিএফ এর জন্য দেবো, বলছে দুদিন টাইম লাগবে। তো দুই তিন দুদিন তো সময় দিতেই হবে। বাইক ভালো রাখতে গেলে তার তো মেনটেন করতেই হবে। আমি চাইছি না যে কোনো স্ক্র্যাচ পড়ুক, পিপিএফ স্ক্র্যাচটাকে প্রোটেক্ট করবে। তো সেই জন্য কালকে পিপিএফ করতে দিয়ে দেবো। তো আমার ইউটিউব চ্যানেলটা তোমরা দেখতে থাকো, যদি তোমাদের ভালো লাগে তো তোমাদের আত্মীয় পরিজন আত্মীয় পরিজন বা তোমার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে অবশ্যই বলো যে আমার ইউটিউব চ্যানেলটা যেন লাইক এবং সাবস্ক্রাইব করে দেয়। আমাদের দেখাচ্ছি, দেখো কিরকম সবাই মজা করতে, পিকনিক করতে। দেখতে পাচ্ছ কতগুলো বক্স, দেখতেই পাচ্ছ তো রাস্তা মোটামুটি পুরো ফাঁকা, তোমাদের দেখালাম। রাস্তাটা আজকে অতটা জ্যাম নেই, যেটুকু আছে সেটুকু সবাই পিকনিক করতে যাচ্ছে, তো তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। আর এই দেখো ক্লিয়ার, এখন তো লেনটা একটা করে বাড়ছে, থ্রি লেন করে হচ্ছে, সেটা খুবই দরকার ছিল দিল্লি রোডের জন্য। রেগুলার যাতায়াত করে তাদের জন্য অবশ্যই দরকার, এবং তাড়াতাড়ি একটা জায়গা থেকে আরেকটা জায়গায় পৌঁছানো যায়। তো এই এনএইচ রোডটা খুব ভালো করে কাজ করছে এখন, তো এখনও টাইম লাগবে, তো আশা করি এক বছরের মধ্যে পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, তারপরে গাড়িটা ভালো করে চালানো যাবে। তো চলেছি ফার্স্ট, এখন তোমার one hundred one hundred one hundred টেনে চালাচ্ছি। তো রাস্তা পুরো মোটামুটি ক্লিয়ার আছে, কোনো সমস্যা নেই। থ্রি লেন দেখতেই পাচ্ছ, ঝাঁ চকচকে রাস্তা নতুন করেছে, তো অসাধারণ লাগছে। একটা সুইফট গাড়িটা চালাচ্ছি, তো সত্যি একটা কমফোর্টেবল বাইক, ওই জন্য এত সেল হয় এবং এর মাইলেজও প্রচণ্ড ভালো। আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি মোটামুটি এভারেজে ওয়ান হান্ড্রেড রেখেছি, তাতে তোমার মাইলেজ দেখো তোমায় দেখাচ্ছি। এখন দিচ্ছে অ্যাকচুয়ালি যখনই তুমি একটু স্পিডে চালাবে, এখন তেরো দিচ্ছে, স্পিডোমিটারে দেখাচ্ছে, তোমাদের দেখানোর চেষ্টা করছি, কুড়ি কুড়ি দিচ্ছে। কুড়ি না হলেও মোটামুটি আমি যেরকম যেটুকু বুঝি তাতে অ্যাবাভ সিক্সটিনের ওপরে পাই। তো যেরকম ভাবেই চালাই, এখন ওয়ান টোয়েন্টিতে চালাচ্ছি, তো স্বাভাবিক কারণেই একটু তেলটা এই সময় বেশি খায়, কিন্তু সুইফট যথেষ্ট ভালো গাড়ি এবং ওই জন্য এত সেল হচ্ছে। মারুতি কোম্পানির এটা খুব ভালো গাড়ি। ওর বডিটা অতটা ভালো নয়, অতটা শক্তপোক্ত নয় মাহিন্দ্রা বা টাটার মতো, কিন্তু মাইলেজের দিক থেকে কিন্তু সুইফট দারুণ গাড়ি এবং লো মেনটেনেন্স গাড়ি। আমি তো অনেকগুলো মারুতি কোম্পানির গাড়ি ইউজ করলাম, তো সবগুলোই লো মেনটেনেন্স, কোনো সমস্যা নেই, আজ পর্যন্ত কোনো সমস্যা দেয়নি। এবং আমার মাহিন্দ্রার গাড়িগুলোতেও সমস্যা দেয়নি, আমার ক্রেটা ছিল, তো সেটাতেও কোনো সমস্যা হয়নি। তো আজকে চলেছি, আজকে first day of two thousand twenty five ride করছি। থাকার জন্য আমার ইউটিউব চ্যানেলটা তোমাদের দেখতে হবে, ইউটিউব চ্যানেলটা ফলো করে রাখো, লাইক করে রাখো, তাহলেই দেখতে পারবে। এখন তো কিন্তু পুরোপুরি ওয়েদারটা ক্লিয়ার হয়নি, এখনও ফগ আছে, কুয়াশা কিন্তু দিচ্ছে। যাই হোক, এই ওয়েদারেই হচ্ছে শীতকালের তো এটাই হচ্ছে সৌন্দর্য, এবং শীতকালে যারা রাইড অতটা ভালো লাগে। তো যে কোনো জায়গায় যাবে, যা খাবে সব কিছুই হজম হয়ে যাবে, কোনো সমস্যা নেই। যেখানে যা খুশি খাও, এনজয় করো আজকের দিনটা ফ্যামিলির সাথে, বন্ধু বান্ধবের সাথে। এবং আমিও যাচ্ছি এই রাইডে। এখন মুচিপাড়া পৌঁছে গেছি, এই যে দেখতে পাচ্ছ আমাদের সাথে যারা যাবে তারা পৌঁছে গেছে। তো এই যে গুণ চকলেট খাবে, কোথায় চকলেট কোথায় গেল তোমার? তোমার কোথায় গেল চকলেটগুলো? তো চকলেট খাবে, চকলেট নিয়ে ব্যস্ত, দেশি ক্যাডবেরি নিয়ে ব্যস্ত।
তো সকলে ব্যস্ত, আমরা পৌঁছে গেছি। এরপরে আমরা আবার কিছুক্ষণ টাইম কাটিয়ে আমাদের শর্ট ট্রিপটা ভালোই হলো মোটামুটি। এরপরে আমরা ফিরবো কলকাতা। এখন আমরা চলেছি আবার কলকাতার দিকে। রাইড কমপ্লিট, মাঝখানে কোথাও একটু লাঞ্চ করে নেবো, তারপরে আবার কলকাতার দিকে যাব, কোনো তাড়া নেই। তো আমরা যেটা বলেছিলাম তোমাদেরকে যে আমার সাথে টুটু উঠেছে আর ত্রিশিত আছে, তো এখন আমরা ওদেরকে নিয়ে এখন কলকাতার দিকে যাচ্ছি। তো রাইডটা ওদেরও হয়ে যাবে আজকে ফার্স্ট জানুয়ারির দিন। তো সকলেই চায় যে একটুখানি ঘোরাঘুরি করতে, তো রাইড যদি হয় তাহলে আর মন্দ হয় না। তো আজকে ওরা রাইডের ফ্লেভারটা পেয়ে যাচ্ছে ফার্স্ট জানুয়ারিতে, তো সেটা খুবই ভালো। তো আমরা চলেছি এবং তোমরা আমার চ্যানেলটা দেখতে থাকো, আপডেট দিতে থাকবো। সিঙ্গুরের লাবণ্য হোটেলে তো এখানে পৌঁছালাম। তো লাঞ্চটা করে নেবো, কারণ অনেক লেট হয়ে গেছে। এখানেই লাঞ্চটা করবো বলেই আসছিলাম। নবান্ন, নবান্নটা এখন লাবণ্য হয়েছে সিঙ্গুরে। কিং প্রচুর আজকে গাড়ি, তো ভিড় প্রচুর আছে। তো এখানে লাঞ্চটা করে ব্যাক টু হোম। ফার্স্ট দিনের ফার্স্ট ডে অফ জ্যানের রাইড এখানেই আজকে শেষ হবে, বাড়ি পৌঁছে। তো ওই দেখছো, আমি এর আগে একদিন জিজ্ঞেস করি, ওই যে এখন নামটা চেঞ্জ হয়েছে, বাদ বাকি সব এক আছে। তো এই যা ওয়েট করছে ঋষিত আর টুটু ওয়েট করছে, খিদে পেয়ে গেছে খুব। চলো আগে খেয়ে নিই। রেস্টুরেন্টে পৌঁছে গেছি, হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট লেখা আছে, রিক্তা হোটেল লাবণ্য, দেখাচ্ছি তোমার Labanya Rikta hotel and restaurant private limited. তো এখানে আমরা লাঞ্চের অর্ডার দিয়ে দিয়েছি। আমি ফ্রাইড রাইস খাবো আর ওরা বিরিয়ানি অর্ডার দিয়েছে, একজন চিকেন একজন মটন। তো আসুক, তোমাদেরকে আপডেট দেবো। প্রচুর পুরো প্রচুর খিদে পেয়েছে, প্রচুর খিদে পেয়েছে। এখনো পর্যন্ত খাবার দিচ্ছে না, অনেকক্ষণ ধরে ওয়েট করে আছি। আজ প্রচুর ভিড়, আর এরিয়াটা দেখাচ্ছি দেখো, আজ প্রচুর কিন্তু ভিড়। এতক্ষণে একটু একটু তাও খালি হচ্ছে, কারণ তিনটে বাজতে চললো। ততক্ষণ পর্যন্ত একটু ওয়েট করে নি গল্প করে। ফ্রাইড রাইস আর মাশরুম এসছে, আর এই রায়তা, স্যালাড, এটা কোল্ড ড্রিঙ্কস আছে। তো এটা পৌঁছেছে, আর কি দুটো এখনো আসেনি, এখনো তৈরি হচ্ছে, একটু টাইম লাগবে বলছে, প্রচুর ভিড় আজকে, সেই জন্য। হ্যাঁ, আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা নেক্সট ডেস্টিনেশন হচ্ছে একদম বাড়ি, আর মাঝে কোথাও দাঁড়াবো না, তো এরপরে বাড়ি চলে যাব। তো আমার ইউটিউব চ্যানেলটা তোমরা সব বন্ধুরা দেখতে থাকো এবং লাইকটা অবশ্যই করো, শেয়ার করে দিও।